আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, welcome everyone. বরাবরের মতো একটি নতুন প্রজেক্ট নিয়ে হাজির হলাম। আজকে আপনারা দেখতে পাবেন SS শিটের উপরে নেম প্লেট বা বিভিন্ন বক্সের চমৎকার বিউটিফুল ডিজাইন এবং খুব সুন্দর মাল্টি ডেস্ক অর্গানাইজার বা ডেস্ক সেট, যা যে কোনো ধরনের অফিস, শোরুম, সব রকম প্রতিষ্ঠানের জন্য খুবই প্রয়োজনীয় একটি জিনিস। ভিউয়ার্স, আমরা ধাপে ধাপে এই প্রোডাক্টের প্রস্তুত প্রণালী, ব্যবহার বিধি, এর উপকারিতা, এগুলো দিয়ে কি কি কাজ করা যায়, আসলে এগুলো আমরা লেজার ব্র্যান্ডিং কেন তৈরি করব, এই সম্পর্কে আমরা বিস্তারিত এই ভিডিওতে আমরা আজকে দেখাচ্ছি। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন এই কাজের কত গুরুত্বপূর্ণ পরিবেশ বান্ধব গিফট আইটেম আপনি নিজেও ব্যবহার করতে পারবেন বা কাউকে গিফট দিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি লাইক কমেন্টস করে বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, এত সুন্দর কাজ যেখানে তৈরি হয় হাজার হাজার gift item, laser cutting product, আমরা সেই প্রিয় ইউনিটি ক্রাফটের লোকেশনটা শুরুতেই জেনে নেই। আপনারা অনেকেই জানতে চেয়েছেন এই শপের অ্যাড্রেস, আমি এখনই বলছি ভিউয়ার্স। অফিস বা শোরুম যেখান থেকে অর্ডার নেওয়া হয় এটা হলো গাউসুল আজম সুপার মার্কেট, দ্বিতীয় তলা। আমি আবারও বলছি, গাউসুল আজম সুপার মার্কেট, দ্বিতীয় তলা, শপ নং 192, ইউনিটি ক্রাফট, মসজিদের সামনে। ভিউয়ার্স, আপনারা কারখানার লোকেশনটাও রাখতে পারেন, এটা হলো Hazaribagh, Dhaka. Phone number 01680891463, 01680891463, 01708539299, 01708539299। Email unitycraft018@gmail.com।
ভিউয়ার্স, এগুলো এসএস শিটের প্লেট ছোট ছোট করে কাটিং করা হয়েছে, যা এই লেজার খোদাইয়ের কাজ কমপ্লিট হলে তৈরি করা হবে বিভিন্ন রকমের বক্স। এসএস শিটের এই খোদাই করার পরে লেখা বা ডিজাইনগুলো থিনার দিয়ে ক্লিন করতে হয়, তাহলে খুব সুন্দর হোয়াইট ডিজাইন ফুটে ওঠে এর ভেতর থেকে। যে কোনো লেখা বা ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন এই এসএস শিটের উপর খোদাই এবং এই এসএস শিট সবই খুবই দীর্ঘস্থায়ী। CO2 laser machine দিয়ে খুব সূক্ষ্মভাবে এই ডিজাইন খোদাই করার কারণে এগুলো অনেক ডিপ হয়, যা লং লাস্টিং করে। এর উপরে প্রিন্ট করা হলে সেগুলো কিন্তু যখন তখন উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। ভিউয়ার্স, দেখুন খোদাই করা লেখা ডিজাইন কত সুন্দর, প্রিমিয়াম লুকিং। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চমৎকার বিউটিফুল ডেস্ক হোল্ডার বা ডেস্ক অর্গানাইজার 5 mm ও 2 mm বোর্ড দিয়ে জালি কাটিং ডিজাইন করে তৈরি করা হয়েছে সুন্দর এই প্রোডাক্টটি। এর ওজন খুব বেশি হালকা বা ভারীও না। প্রিমিয়াম ও মিনিমালিস্টিক লুক, কর্পোরেট গিফটের জন্য সেরা একটি প্রোডাক্ট। এর সাইজ ছোট বড় করে বা লেখা জালি কাটিং ডিজাইন পরিবর্তন করে, বোর্ডের কালার পরিবর্তন করে সম্পূর্ণ কাস্টমাইজ করে আপনার পছন্দ মতো তৈরি করে নিতে পারবেন এই ধরনের ডেস্ক হোল্ডার বা ডেস্ক অর্গানাইজার। এটি একটি কমার্শিয়াল অর্ডারের কাজ, ফিটিং করে সাজিয়ে রাখা হয়েছে। একটু পরে দেখতে পাবেন প্যাকেজিং। আপনিও কি এরকম পরিবেশ বান্ধব eco friendly wooden gift item, কাঠের পণ্য লেজার খোদাই ব্র্যান্ডিং করে বানাতে চান? কাউকে তার নাম বা লোগো দিয়ে বানিয়ে গিফট করতে চান? তাহলে চলে আসুন ইউনিটি ক্রাফটে। আজই যোগাযোগ করুন ভিডিওতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে 01680891463, 01708539299। এই প্রোডাক্ট অফিসের প্রতিদিন ব্যবহারের ছোট ছোট সরঞ্জামাদি খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন, যেমন sticky note, stapler machine, visiting card.
কলম, মার্কার পেন, মোবাইল ইত্যাদি ইত্যাদি। টেবিলের শোভা সৌন্দর্য বৃদ্ধি করতে এরকম একটি অর্গানাইজার সবারই প্রয়োজন। কোনো কিছু থাকবে না আর এলোমেলো, সব কিছু খুব সুন্দর পরিপাটি স্মার্টলি সাজিয়ে রাখতে এক পিসও অর্ডার করে বানাতে পারেন আপনি ইউনিটি ক্রাফট থেকে। এই প্রোডাক্টটি এখনই যারা অর্ডার করবেন তারা পেয়ে যাবেন ডিসকাউন্টে, অফার মূল্যে, কারণ এই ডিজাইনের প্রোডাকশনের কাজ চলমান রয়েছে কারখানায়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক প্রোডাক্ট এখানে বানিয়ে রাখা হয়েছে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের ডিজাইন দিয়ে যে কোনো অর্গানাইজার সহ wooden laser cutting gift item নিজে ব্যবহার করুন এবং অন্যকে গিফট দিয়ে চমক করে দিন। লেজার মেশিনে এই ডিজাইনগুলো কাটিং করার পরে জালি কাটিং, নকশা, নাম লেখা, খোদাই, এগুলো সব লেজার থেকে কমপ্লিট করার পরে, ক্লিন করার পরে দেখুন এখানে ফিটিং করা হচ্ছে। একটি প্রোডাক্টের অনেকগুলো পার্ট, বিশেষ করে এই প্রোডাক্টে অনেক অনেক পার্ট। এর কোথাও দুইটি লেয়ার ব্যবহার করা হয়েছে, একটি লেয়ারের উপরে জালি কাটিং, আরেকটি লেয়ার। খুব সুন্দরভাবে সুপারগুলো দিয়ে এই প্রোডাক্টটি জয়েন করা হচ্ছে, যা খুবই শক্ত, মজবুত, দীর্ঘস্থায়ী ব্যবহার করার জন্য একেবারে পারফেক্ট। ভিউয়ার্স, খুবই টেকসই এই প্রোডাক্টগুলো সুপারগুলো দিয়ে ফিটিং করার কারণে এগুলো অনেক দিন পর্যন্ত ব্যবহার করা সম্ভব। ভিউয়ার্স, চলে আসছি ভিডিওর শেষ প্রান্তে। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনও, খুব দ্রুত এখনই সাবস্ক্রাইব করে ইউনিটি ক্রাফটের সঙ্গেই থাকুন। ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।